বাংলাদেশে সর্বমোট একষট্টিটি ব্যাংক রয়েছে। এর মধ্যে কোন ব্যাংক ডিপিএস এর ক্ষেত্রে সবচেয়ে বেশি লাভ দেয় বা কোন ব্যাংক এফডিআর এর জন্য সবচেয়ে বেশি লাভ দেয়, মানে কোন ব্যাংকের ইন্টারেস্ট রেট কত কত, এই বিষয়টি আমার এখানে নোট করা আছে। আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এই একষট্টিটি ব্যাংকের মধ্যে কোন কোন ব্যাংক কত কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট দেয় বা লাভ দেয়। দেখুন, আপনি হয়তো আপনার কষ্টের টাকা জমিয়ে কোনো ব্যাংকে ডিপিএস করতে চান বা ডিপিএস করলেন দুই হাজার টাকা করে প্রতি মাসে পাঁচ বছরের জন্য। তো পাঁচ বছর পরে দেখলেন যে আপনি দুই হাজার টাকা করে আপনার জমা হলো এক লাখ বিশ হাজার, আপনি পেলেন এক লাখ পঁয়ত্রিশ হাজার। কিন্তু দেখলেন আপনার পাশের আরেকজন অন্য আরেকটি ব্যাংকে ডিপিএস করলো দুই হাজার করে, সে এক লাখ বিশ হাজার জমা করে সেখান থেকে সে এক লাখ পঞ্চাশ হাজার পেলো। তো আপনার থেকে পনেরো হাজার টাকা বেশি পেলো। আপনার তো তখন খারাপ লাগবে যে ইস, আমি যদি ওই ব্যাংকে করতাম তাহলে হয়তো আমিও বেশি টাকা পেতাম। তো এই জন্য পরে আফসোস না করে আপনাকে ডিপিএস করার আগেই চিন্তা করতে হবে, খোঁজ নিয়ে জানতে হবে যে আসলে কোন কোন ব্যাংক ডিপিএস এ ইন্টারেস্ট রেট বেশি দেয়, বা যদি এফডিআর করতে চান তাহলে কোন ব্যাংক এফডিআর এ বেশি লাভ দেয়। আমি আপনাকে এই পুরো বিষয়টি, ডিপিএস এ কোন ব্যাংক বেশি লাভ দেয়, এফডিআর এ কোন ব্যাংক বেশি লাভ দেয়, এই বিষয়গুলো আপনাকে ক্লিয়ার করবো। আপনার আর কারো কাছে যেতে হবে না। দেখুন, আমরা কিন্তু অনেক সময় সেভিংস অ্যাকাউন্ট করি এক ব্যাংকে, আবার যদি ডিপিএস করতে চাই তাহলে ডিপিএস করি আরেক ব্যাংকে, যদি এফডিআর করতে চাই তাহলে সেই এফডিআর করে গিয়ে আরেক ব্যাংকে। এর কারণ কি? কারণ একটি ব্যাংক, যেই ব্যাংক হয়তো ডিপিএস এ ইন্টারেস্ট রেট বেশি দেয়, সে হয়তো এফডিআর এর ক্ষেত্রে ইন্টারেস্ট রেট বেশি নাও দিতে পারে। আবার যে এফডিআর এ ইন্টারেস্ট রেট বেশি দেয় সে আবার ডিপিএস এর ক্ষেত্রে ইন্টারেস্ট রেট একটু কম দিতে পারে। তো আপনি যদি সেভিংস অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনাকে জানতে হবে যে সেভিংস অ্যাকাউন্টে কোন কোন ব্যাংক লাভ বেশি দেয়, আর যদি ডিপিএস করতে এফডিআর করতে চান তাহলে এফডিআর এ কোন কোন ব্যাংক বেশি লাভ দেয়। তো দেখুন, বাংলাদেশে আগেই বলেছিলাম যে মোট একষট্টিটি ব্যাংক রয়েছে, এর মধ্যে নয়টি আছে সরকারি ব্যাংক, বাকি বান্নটি আছে বেসরকারি ব্যাংক, কয়েকটি বিদেশি ব্যাংকও আছে। তবে বিদেশি ব্যাংক কিন্তু ইন্টারেস্ট রেট বা লাভ খুবই কম দেয়, ও বিষয়টি জানার দরকারই নেই, কারণ বিদেশি ব্যাংক আসলে লাভ দেওয়ার জন্য আমাদের দেশে আসেনি, তারা নর্মাল লেনদেন করার জন্য আসছে। তো বিদেশি ব্যাংকের হিসাব বাদ, তাহলে থাকে দেশি ব্যাংক এবার প্রাইভেট ব্যাংক এবং সরকারি ব্যাংক। সরকারি ব্যাংকগুলো ধরুন সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, রূপালী ব্যাংক, কৃষি ব্যাংক, বেসিক ব্যাংক। আর প্রাইভেট ব্যাংকগুলো বা বেসরকারি ব্যাংক দেখুন ইসলামী bank, Dutch Bangla bank, city bank, এই ব্যাংকগুলো হচ্ছে প্রাইভেট ব্যাংক। তো আগে সরকারি ব্যাংকের হিসাবটা আপনাকে দেখাই যে সরকারি ব্যাংকে কোন কোন ব্যাংক কত পার্সেন্ট ইন্টারেস্ট দেয়, এরপরে বেসরকারি বা প্রাইভেট ব্যাংকেরটা আমি দেখাচ্ছি। সরকারি ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেট দেয় কিন্তু বেসিক ব্যাংক ডিপিএস এর ক্ষেত্রে, এফডিআর এর ক্ষেত্রেও বেসিক ব্যাংক বেশি দেয়। তো বেসিক ব্যাংক কত কত পার্সেন্ট দেয়, সোনালী ব্যাংক কত পার্সেন্ট দেয়, জনতা ব্যাংক কত পার্সেন্ট দেয়, এটি আপনাকে দেখাচ্ছি। দেখুন, বেসিক ব্যাংকে আপনার আপনি যদি DPS করতে চান, বেসিক ব্যাংকে আপনাকে DPS এর জন্য ইন্টারেস্ট রেট দেবে কিন্তু নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট অনেক কিন্তু। যদি আপনি এফডিআর করতে চান বেসিক ব্যাংকে, সেখানেও কিন্তু নয় পার্সেন্ট। তো মেয়াদের কারণে, মেয়াদের ক্ষেত্রে আপনি ছয় মাসের করবেন নাকি এক বছর না দুই বছর নাকি পাঁচ বছর নাকি দশ বছর, এর জন্য একটু পার্থক্য হতে পারে, অল্প, সেটা খুব বেশি তারতম্য না। আপনি অ্যাভারেজটা জেনে নেন যে বেসিক ব্যাংকে আপনি যদি DPS করতে চান আপনাকে নয় পার্সেন্ট সুদ দিবে। আর আপনি যদি সোনালী ব্যাংকে করতে চান DPS, সোনালী ব্যাংকে DPS আপনাকে দিবে সাড়ে ছয় পার্সেন্ট, একটু কম, বেসিক ব্যাংকের চেয়ে একটু কম, একটু কম না অনেক কম। দেখুন নয় পার্সেন্ট আর সাড়ে ছয় পার্সেন্ট অনেক কিন্তু পার্থক্য। আর যদি আপনি সোনালী ব্যাংকে আবার এফডিআর করতে চান, সেখানে আপনাকে দিবে সাড়ে সাত পার্সেন্ট, সেটাও সেটাও বেসিক ব্যাংকের চেয়ে কম। এরপরে জনতা ব্যাংক, জনতা ব্যাংকে কিন্তু ইন্টারেস্ট রেট একটু বেশি আছে, তবে সেটাও কিন্তু বেসিক ব্যাংকের চেয়ে কম। দেখুন জনতা ব্যাংকে আপনি DPS করতে চাইলে আপনাকে দিবে হচ্ছে সাড়ে আট পার্সেন্ট, আর এফডিআর করতে চাইলে আপনাকে দিবে সেভেন পয়েন্ট টু ফাইভ, মানে সোয়া সাত পার্সেন্ট। হ্যাঁ, তো দেখলেন তো এ সরকারি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি আপনাকে ইন্টারেস্ট রেট দিচ্ছে বেসিক ব্যাংক। তো আমি যদি প্রাইভেট ব্যাংকের হিসাবে আসি, তাহলে প্রাইভেট ব্যাংকে ইসলামী ব্যাংক আছে, ধরুন ইসলামী ব্যাংকে কত দিচ্ছে, ডিপিএসে দিচ্ছে সিক্স পয়েন্ট এইট জিরো। দেখুন বেসিক ব্যাংকে কোথায় দিচ্ছে নয় পার্সেন্ট, আর ইসলাম ইসলামী ব্যাংক দিচ্ছে আপনাকে সিক্স পয়েন্ট এইট জিরো, সাতও না, সাতের চেয়েও কম। তো ইসলামী ব্যাংকে কিন্তু কম দিচ্ছে আপনাকে। তারপর ইসলামী ব্যাংকে আপনি যদি এফডিআর করতে চান, সেখানে দিচ্ছে সাড়ে ছয় পার্সেন্ট, সেটা আরও কম। তাহলে এই প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে, বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেট দেয় কে? সেটা কিন্তু মিডল্যান্ড ব্যাংক। মিডল্যান্ড ব্যাংক নতুন একটি ব্যাংক। দেখুন এখানে মিডল্যান্ড ব্যাংক দিচ্ছে ডিপিএসে দিচ্ছে সাড়ে দশ পার্সেন্ট, এটা কিন্তু বেসিক ব্যাংকের চেয়েও বেশি, সাড়ে দশ পার্সেন্ট। আর এফডিআর দিচ্ছে দশ থেকে এগারো পার্সেন্ট। আমি কিন্তু মিডল্যান্ড ব্যাংক মিডল্যান্ড ব্যাংকের প্রশংসা করছি না, আমি শুধু ইন্টারেস্ট রেটটা বলতেছি কে কত লাভ দিচ্ছে। আপনি সবচেয়ে সুপ্রতিষ্ঠিত পুরনো ব্যাংকেই লেনদেন করা বা বিনিয়োগ করা ভালো, কারণ অনেক সময় নতুন ব্যাংকগুলোতে আপনি হয়তো এই মিডল্যান্ড ব্যাংক বা পদ্মা ব্যাংক বা এই এই সমস্ত যে নতুন ব্যাংকগুলো আছে, এরা আপনাকে ইন্টারেস্ট রেট বেশি দেয়, কিন্তু দেখা গেল আপনি হয়তো DPS করলেন, পাঁচ বছর পরে বা তিন বছর পরে এই DPS যখন ভাঙবেন, যখন টাকা তুলতে যাবেন, আপনাকে সব টাকা সে একত্রে নাও দিতে পারে। বলতে পারে যে এখন পঞ্চাশ হাজার নেন, এক মাস পরে বাকি পঞ্চাশ হাজার নিয়েন, আবার এক মাস পরে আরও পঞ্চাশ হাজার নিয়েন, এরকম হতে পারে। এরকম কিন্তু হয়। আমি মিডল্যান্ড ব্যাংকের কথা বলছি না, এরকম কিছু কিছু ঘটনা কিন্তু ঘটে নতুন ব্যাংকগুলোর ক্ষেত্রে। তারা আপনাকে আকৃষ্ট করে যে ইন্টারেস্ট রেট বেশি দেবে, কিন্তু টাকা দেওয়ার সময় আবার এরকম ঘটনা ঘটতে পারে। টাকা আসলে মাইর যাবে না, টাকা আপনি পাবেন। তো এই জন্য আপনি রিনাউন্ড যে ব্যাংকগুলো আছে সেগুলোতে যদি করেন তাহলে কিন্তু এই ঝামেলা নেই। তারা আবার ইন্টারেস্ট রেট মানে লাভ কম দেবে আপনাকে। তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি করবেন। তো আরও দু একটা ব্যাংকের ইন্টারেস্ট রেট বলি, যদি ধরুন সিটি ব্যাংক, সিটি ব্যাংকে যদি আপনি DPS করতে চান, সিটি ব্যাংক আপনাকে দিবে seven point two five two five percent, seven point two five. আর যদি আপনি সিটি ব্যাংকে এফডিআর করতে চান, তারা আপনাকে দিবে ছয় পার্সেন্ট।
আর যদি আপনি ডাচ বাংলা ব্যাংকে যদি আপনি ডিপিএস করতে চান, ডাচ বাংলা ব্যাংকে ডিপিএস এর রেটটা কিন্তু একটু বেশি আছে আবার nine point eight zero nine point eight zero percent Dutch Bangla ব্যাংকে। আর যদি আবার আপনি ডাচ বাংলা ব্যাংকে এফডিআর করতে চান তাহলে সেখানে পাবেন seven point two zero percent. তো বুঝতে পেরেছেন যে সরকারি ব্যাংকগুলোর রেট কীরকম আর বেসরকারি ব্যাংকগুলোর রেট কীরকম। দেখুন, এখানে একষট্টিটি ব্যাংকের সবগুলো রেট তো এখানে আমি আপনাকে বলতে পারছি না, কারণ হচ্ছে অনেক সময়ের ব্যাপার। আপনাদের যদি নির্দিষ্ট কোনো ব্যাংকের রেট জানার প্রয়োজন হয় আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটি আপনাকে বুঝিয়ে দেবো। কয়েকটা জিনিস সরকারি বেসরকারি কয়েকটা ব্যাংকের বিষয়গুলো আমি এখানে যতটুকু সময়ের মধ্যে পারলাম উপস্থাপন করলাম। এরপরে আপনাদের এই ব্যাংক রিলেটেড অন্য যে কোনো প্রশ্ন আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। তাহলে ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।